মমতা বন্দ্যোপাধ্যায় যদি 37,000 কোটি টাকা খরচা করে বাংলার 2 কোটি 12 লক্ষ মহিলাকে 2 বছরে লক্ষ্মীর ভান্ডার দিতে পারে, তাহলে 8,000 কোটি টাকা খরচা করে আপনার 100 দিনের টাকাও আপনার ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়ার ক্ষমতা সামর্থ্য মামাটি মানুষের সরকার রাখে। ব্রিজ আর একদিকে জনস্বাস্থ্য কারিগরি দপ্তর পুলক রায়ের সাথে কথা বলে গত বছর 555 কোটি টাকা খরচা করে ডোঙারিয়া 2 প্রকল্প প্রজেক্টের উদ্বোধন আমরা করেছি। কাজ চলছে বজবজ ব্লক 1, বজবজ ব্লক 2, প্রত্যেকটা অঞ্চলে প্রত্যেকটা বাড়িতে নলবাহিত পানীয় জলের সুব্যবস্থা আমরা শীঘ্রই করব, আমি কথা দিয়ে যাচ্ছি। গত বছর উদ্বোধন হয়ে গেছে। তারপর আমি মধ্যেখানে যখন ডায়মন্ড হারবার লোকসভার পর্যালোচনা বৈঠক করতে এসেছিলাম, আমি নিজে সেই কাজের গতি ঠিকমতো এগোচ্ছে কিনা আমি নিজে মাঠে নেমে আধিকারিকদের সাথে কথা বলে যত দ্রুত সম্ভব কাজটা যাতে সম্পূর্ণ হয় সেটাও আমি নজরদারি রেখেছি এবং দ্রুত যাতে কাজ সম্পূর্ণ হয়ে নলবাহিত পানীয় জলের সুব্যবস্থা এলাকার মানুষ পায় এটাও আমি অগ্রাধিকার দিয়ে দেখছি, আপনারা চিন্তা করবেন না। যে কথাগুলো বলেছি, পূজালি মিউনিসিপ্যালিটি 50 কোটি টাকা খরচা করে সুইচ গেটের কাজ চলছে, বজবজ মিউনিসিপ্যালিটিতেও তো জলের প্রকল্পের কাজ চলছে তো, সেটাও প্রায় 50-52 কোটি টাকা খরচা করে। আর রাস্তা খালি বজবজ বিধানসভায় 600 কোটি টাকার রাস্তা গত 9 বছরে আমরা করেছি, 600 কোটি। খালি বজবজ বিধানসভা বলছি, ডায়মন্ড হারবার লোকসভা নয়। ডায়মন্ড হারবার লোকসভা যদি আপনি বলেন তাহলে জেলা পরিষদ, এমপি ল্যাড, পঞ্চায়েত সমিতি, এমএলএ ল্যাড, পূর্ত দপ্তর, সেচ দপ্তর, পঞ্চায়েত দপ্তর সব মিলিয়ে 3000 কোটি টাকার বেশি কাজ ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে হয়েছে।